কাজের বুয়ার মতো দেখা যাচ্ছে। আজকে আমার খুব ভালো লাগতেছে।
কেন?
তোর ঠিক কাজের বুয়ার মতো দেখা যাচ্ছে।
বাবা, আমার বলে কাজের বুয়ার মতো দেখা যায় না। হেমনে যাও, ঝাড়ু দিতেছি তো সামনে গেলে।
আচ্ছা, কিভাবে তুমি শুরু করলা? তুমি তো এই কাজটা করো না।
কেডা করে?
আমি আমার তুমি বাইলদে বাইলদে কাজটি করো। আজকে তোমার আমি বাইলদে বাইলদে করাইতেছি।
পারলে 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 আর আমি কাজ করাই। যখন তুমি সুযোগ পাও তখন তুমি করো, আর আমি যখন সুযোগ পাই আমি করি। আর গ্রামের মহিলারা, আমরা গ্রামে থাকি যারা, ঠিক আছে, আমরা সব কাজেই শিখতে হয় আর সব কাজেই জানি।
হুম, না তুমি কিন্তু এটা আবার পারদর্শী, এই যে ঝাড়ু টাড়ু দেওয়াটা।
আমি কাজ করতে কে রে, আমি বুঝা সবসময় বাবার ঘরে ঝাড়ু দিছিলাম,
হুম, বাবার ঘরে ঝাড়ু না দেও, বুয়া তুমি এটা পিএইচডি করে আসছো।
সুন্দর করে আমি পারি ঝাড়ু দেওয়াটা।
না এক সাইডে বলটাই জ্বালাইছো ধরো, আমি দিলে তো আস্তে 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 দিই।
এই যে তুমি পারো না, আর আমি এই যে লম্বা লম্বা ঝাড়ু দিয়ে এই যে এমনি একটুখানি লয়ে যাই গে, সব ময়লা একবারে হয়ে যায় যে।
একটা কাম হলে
আর গ্রামে যারা থাকে এরা সবসময় উড়ান বাড়ি পরিষ্কার করে রাখে। আমরা কিন্তু গ্রামে, কিন্তু আমি ঘর মানে লেপতে পারি না, কিন্তু জানি মানে নিজের কাজ নিজে।
তুমি গড় লেপবা কই? গড় তো সব হচ্ছে পাকা ঘর, আমি গড় লেপ ফেলাইবা।
আর আমার সবই পাকা, ঠিক আছে, শুধু খালি এই যে শুধু উঠোনটা ওইটাই আমরা মানে উঠোন।
এই এই সাইডে দাও, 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 দাও। আজকে সুযোগ মিলাইছি, দাও।
আল্লাহ বুঝে, এটা সুযোগের কি হলো বুকা,
না
নিজের কাজ করতেই তো হবে।
সুযোগ মিলাইছি। তুমি আমার একদিন একটা ভিডিও বানায় ছাড়ছো, আমি ঝাড়ু দিছি, আমি কইতারি না ক্যামেরা দেওয়া আছে, আজ ক্যামেরা অন করে ঝাড়ু দেওয়া হইতেছি। এটা দর্শক আজকে দেখো যে না আজকে উসলটা তুলে লাইছে।
না আমি ঝাড়ু দিতে না।
আমার আগে বাইলে বাইল দিয়া, হ্যাঁ আমার বাইলে বাইলে একদিন ক্যামেরার সামনে কারো আইছে, কারো রাইয়া মানে ঝাড়ু দেওয়া হয়েছে।
কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? এবার গ্রামের মহিলা
আমি ভাবছি ক্যামেরা কোথায়, আমি দেখছি না, পরে দেখি ভিডিও ছাড়ছে এটা।
শোনো, অত ফেসাল মেরো না, এটা দর্শকে জানে, এটা বিনোদন, ঠিক আছে, বিনোদন করতেছে
দর্শক বুঝতো না তুমি তো বাজারে ঝাড়ু দিতেছ।
না। বাজারে বাজার দেখি, বাজারে তো ঝাড়ুদাররা দে। আজকে
ব্যাপার হচ্ছে আমাদের কাজ কাজও হলো, ভিডিও ভিডিও হইলো, বিনোদন বিনোদন হলো, একটু জাস্ট পরিবারের লোকজনকে নিয়ে আনন্দ ফুর্তি করে সময়টা কাটাই দিলাম। অতএব আপনাদের মাঝেও একটা ওই যে জায়গাটা, ওই যে উপরে ধাপটা, আপনাদের মাঝেও একটা যেন সরাসরি হয়ে যাক যে না আমাদের পরিবারটা কতটুকু মহব্বতের সাথে আছে, আপনারা ওইভাবে কিন্তু থাকতে হবে। আর অনেক ভিডিওতে আইসা দেখি অনেকে এই যে কান্নাকাটির ভিডিও দিতেছেন, স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম অমিল, বাইরে বাইরে কিলা কিলি গেছে গা এখান দিয়ে গেছে গা হেন দিয়ে, এই যে এইডি দেখলে আমার খুব কষ্ট লাগে।
আপনারা যাই করেন না কেন, আপনার সন্তান মানুষ করতে হবে, এই জিনিসটা মাথায় রেখে যদি আপনারা চলেন, তাহলে সংসারে কখনো অশান্তি হবে না। স্ত্রী অপরাধ করুক না, অত বড় কোনো অপরাধ করে না, এই তো ফ্যামিলিতে কথার কাটাকাটি, এটা একজন একজন সহ্য করতে হবে। আপনি যদি একটু সহ্য করেন, ধৈর্য ধরেন, তাহলে হয়ে যাবে। আর যদি স্বামী যদি একটু সহ্য ধৈর্য ধরে, তাহলে কিন্তু সবটা মিউচুয়াল হয়ে যাবে। আর যদি লাগিয়ে দেন কুড়া জুড্ডু, কুড়া তো চিনেন, কুড়া পাখি, এবার লাগিয়ে দেয় কাজে, এবার কামড় দিয়ে একটা একটা ধরে রাখে, তাহলে সংসারে আপনার অশান্তি হবে, এটা অনিবার্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।